একটা সময় ছিল যখন দুধকে বলা হতো অভাবের খাবার, আর আজ ব্রাজিল দুধ উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশগুলির একটি। অবাক হচ্ছেন? এর পিছনে রয়েছে ভারতের গুজরাটের এক রাজা, Bhavnagar Maharaja কৃষ্ণকুমার সিংজি। এই প্রগতিশীল মহারাজা 1950-এর দশকে গুজরাটে উন্নত জাতের গরু ও ষাঁড়ের প্রজনন শুরু করেন। তার গবাদি পশু ছিল দুর্দান্ত মানের, দুধ উৎপাদনে অনন্য। এখানেই জন্ম হয় এক অসাধারণ ষাঁড়, Krishna Bull. পাশাপাশি ডক্টর কুরিয়েনের তৈরি Amul Model গুজরাটকে দুধ বিপ্লবের কেন্দ্র করে তোলে। ভারত হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে বড় দুধ উৎপাদনকারী দেশ। FAO ও অন্যান্য সংস্থার উদ্যোগে গুজরাট থেকে Krishna Bull পাঠানো হয় ব্রাজিলে। উদ্দেশ্য ছিল ব্রাজিলের গরুতে দুধ উৎপাদন ক্ষমতা বাড়ানো। আশ্চর্য হলেও সত্যি, সেই ষাঁড়ের বংশধর আজ ব্রাজিলের বহু খামারে অন্যতম প্রধান দুধ উৎপাদক প্রজাতি। ভাবনগরের রাজপ্রাসাদ থেকে ব্রাজিলের ফ্যাক্টরি পর্যন্ত এ এক অনন্য যাত্রা। ভারতের ঐতিহ্য আর গুজরাটের প্রজ্ঞা আজ দুধের যোগান দিচ্ছে গোটা দুনিয়াকে।